একটি আয়াত তেলাওয়াত করা হয়েছে, প্রসিদ্ধ আয়াত, সকলের মুখস্থ, অনেকের মুখস্থ, যারা মুখস্থ বলতে পারে না তারাও কানের মুখস্থ, কানকারি শুনলে তাদেরও মনে পড়ে। সেটি হলো আল্লাহ পাক বলেন সূরাতুল জিলজালের শেষের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে ব্যক্তি অনুপরিমাণ ভালাই করবে, অনুপরিমাণ ছোট্ট থেকেই ছোট ভালাই করবে, ভালো কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভালো কাজের, সেই ছোট্ট অনুপরিমাণ নেক কাজের কিয়ামতের দিন তাকে নেক কাজের পরিবর্তন পরিবর্তে আল্লাহ পাক যে সওয়াব দান করবেন সেগুলি সে দেখতে পাবে। আলহামদুলিল্লাহ। আর কোন ব্যক্তি অনুপরিমাণ ছোট্ট একটি খারাপ কাজ, অবৈধ কাজ, অন্যায় কাজ করবে, ওই অন্যায় কাজের যথাযথ বিহিত ফলাফল, শাস্তি কিয়ামতের ময়দানে সে দেখতে পাবে। সেই খারাপ কাজের ফল, ফলাফল, শাস্তি সে নিজে নিজে দেখতে পাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে আমার ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহ পাকের উপর যারা ঈমান এনেছো, আমানু তাকুল্লাহ, আমি আল্লাহ পাকের ভয় অর্জন করো, আমি আল্লাহর তাকওয়া অর্জন করো, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় শাবান মাসের করণীয়, আল্লাহর ভয়, আল্লাহর জন্য রোজা রাখা। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহর সন্তুষ্টির জন্য শাবান মাসের নফল রোজা রাখবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক ওই রোজার বিনিময়ে আল্লাহ নিজেই দান করবেন। আলহামদুলিল্লাহ।
রোজার বিনিময় সরাসরি আল্লাহ নিজেই, আল্লাহ নিজের হাতেই সরাসরি আল্লাহ নিজেই নিজ নিজ ইচ্ছায় নিজের নিজের কৌশলে আল্লাহ পাক নিজে স্বেচ্ছায় দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। অন্যান্য সওয়াবের অন্যান্য আমলের সওয়াবগুলা আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন, ফেরেশতার মাধ্যমে দিবেন, বিভিন্ন রকমের দেয়া দিবেন। কিন্তু রোজার বিষয়ে যারা নফল রোজা রাখবে এবং ফরজ রোজা রাখবে, যত রোজার সওয়াব আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু লি, যে ব্যক্তি আল্লাহর জন্য রোজা রাখবে, আল্লাহর জন্য রোজা রাখবে, ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ তাকে নিজ ইচ্ছায় রোজার বিনিময়ে দান করব। আলহামদুলিল্লাহ। এই জন্য শাবান মাসের করণীয়, শাবান মাসের আমল এক নম্বর, শাবান মাসের মধ্যে ফরজ নামাজের পাশাপাশি, ফরজ নামাজ আছে নাকি নাই? আমি কয়েকটা শাবান মাসের করণীয় কথা বলবো। শাবান মাসে চাঁদ উদিত হয়েছে, আজকে চার দিন হয়েছে, সাত তারিখ হয়েছে। আমাদের করণীয় কি? ও আমার সমাজের মুসলিম তাওহীদি জনতা, আমাদের এক নম্বর কাজ হবে শাবান মাসের এক নম্বর কাজ হলো ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি সুন্নাহ নামাজ, নফল নামাজ বেশি বেশি আদায় করা, ঠিক কি না? বেশি বেশি ফরজ নামাজ তো পড়বই, ফরজ নামাজ তো আছেই, থাকবেই, পড়বই। আবার ফরজ নামাজের পাশাপাশি আগের সুন্নাহ, পরের সুন্নাহ এবং নফল নামাজ বেশি বেশি, এবং তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ এবং এবং যত আরো কতগুলো নামাজ আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুত তাসবিহ নামাজ জীবনে একবার হলেও পড়া দরকার। কিসের নামাজ? সালাতুত তাসবিহ নামাজ। সালাতুত তাসবিহ নামাজ, সুন্নাহ নামাজ, ওয়াজিবি নামাজ, ফরজ নামাজ তো আছেই, এবং বেশি বেশি নফল নামাজ আদায় করা এই শাবান মাসের এক নম্বর কাজ। শাবান মাসের এক নম্বর কাজ কি? ফরজ নামাজের পাশাপাশি সুন্নাহ, নফল, ওয়াজিব এগুলি বেশি বেশি আদায় করা। শাবান মাসের এক নম্বর করণীয় কি বলেছিলাম বলেন তো সবাই?
ফরজ নামাজের পাশাপাশি সুন্নাহ নামাজ, ফরজ ওয়াজিবি নামাজ, নফল নামাজ বেশি বেশি কি করা, আদায় করা। দ্বিতীয় নম্বর শাবান মাসের করণীয় হলো যার যার সাধ্য মতো নফল রোজা রাখা, নফল রোজা বেশি বেশি রাখা, নফল ইবাদত বেশি বেশি করা, নফল রোজা রাখা অথবা নফল রোজা রাখা। অনেকের গত বছর অনেক আমার মা বোনদের, অনেক মা বোনদের গত বছর রমজানের ফরজ রোজা রাখতে পারেন নাই, ওই রোজাগুলি এই শাবান মাসে পূর্ণ করে দেয়া। শাবান মাসে গত বছর অনেক আমার মা বোনেরা রোজা রাখতে পারে নাই, আমার মুসলিম তাওহীদি জনতার মধ্যে অনেকে রোজা ফরজ রোজা রাখতে পারে নাই। এই শাবান মাসের মধ্যে রোজা রেখে রেখে আগামী রমজানের রোজার প্রস্তুতি গ্রহণ করা, নিজেকে অভ্যাসে পরিণত করা, ঠিক কিনা? নিজেকে রমজানের জন্য এই মাসের পরে কি, শাবান মাসের পরে কি কথা বলেন, রমজান। রমজানের জন্য নিজেকে প্রস্তুতি গ্রহণ করা, নিজের স্বভাবকে পরিবর্তন করে নেওয়া, নিজের স্বভাবকে এখন থেকে প্র্যাকটিস করে নেওয়া এবং ঠিকঠাক করে নেওয়া, প্রস্তুতি গ্রহণ করা বেশি বেশি নফল রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? নফল রোজা রাখা। শাবান মাসের নফল রোজা রাখা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চাঁদ যেই দিন থেকে উদিত হইত, যেই দিন শাবান মাসের চাঁদ দেখতেন ওই দিন থেকে পনেরো তারিখ পর্যন্ত, চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত প্রতিদিন আমার রাসূল রোজা রাখতেন। সুবহানাল্লাহ, প্রতিদিন রোজা রাখতেন। আর রোজার সওয়াবের কথা আগে বলছিলাম না, রোজার সওয়াব, রোজার বিনিময়ে দান করে সরাসরি কে? সরাসরি কে দেয়? সরাসরি আল্লাহ নিজেই দিয়ে দেয়। রোজার বিনিময়ে সরাসরি আল্লাহ পাক নিজেই দিয়ে দেয়। এই জন্য রমজানের আগে শাবান মাসের দুই নম্বর কাজ হলো বেশি বেশি নফল রোজা আদায় করা, বেশি বেশি নফল রোজা আদায় করা। শাবান মাসের তিন নম্বর করণীয়, তৃতীয় নম্বর করণীয় হলো যাকাতটা এই মাসে দেওয়া। আমাদের মুসলিম তাওহীদি জনতার মধ্যে অনেক মানুষের উপর যাকাত ফরজ আছে নাকি নাই? অনেক মানুষের উপর যাকাত ফরজ। ওই ফরজ যাকাতগুলো আমরা রমজান সময় দিই, রমজান মাসে দিয়ে দিই।
রমজান মাসে যে আমরা যাকাত গুলো দিয়ে দিই, রমজান মাসে যাকাত না দিয়ে যদি শাবান মাসে আমরা রমজানের যাকাত গুলা দিতে পারি, ওই রমজানের যাকাতের দ্বারাই, রমজানের এই যাকাতের দ্বারাই অনেক গরিব গুরবা অসহায় মিসকিনরা রমজানের রোজা রাখা সম্ভব হবে, রমজানের রোজা রাখার সুযোগ হবে, সহযোগিতা হবে, সহানুভূতি হবে, ঠিক কিনা? এই জন্য যারা যাকাত দিবেন, দান সদকা করবেন, তারা শাবান মাসেই দিবেন। কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইনদের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম যাকাত দিতেন, শাবান মাসের মধ্যে যাকাত আদায় করতেন। কেন? গরিব গুরবারা যেন রমাদানের রোজা করে আদায় করতে পারে, ঠিক কিনা? রমাদানের রোজা আদায়ের জন্য গরিবদের যেন কষ্ট না হয় এবং মিসকিনদের যেন কষ্ট না হয়, সেই রকম মিসকিন গরিব গুরবাদের জন্য যাকাতগুলা শাবান মাসে দিয়ে দিতেন। আমাদের মধ্যেও এই শাবান মাসে আমরা যারা পারি সাধ্য মতো আমরা যাকাতগুলা এই মাসে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করবে, আমিন। চতুর্থ নম্বর কাজ হলো শাবান মাসের সাত নম্বর কাজ হলো রমজান। রমজান আসছে আর কতদিন আছে, রমজান আসছে আর কতদিন আছে, কয়দিন আছে, কয় ঘন্টা আছে, এই হিসাবগুলি করতে থাকা, হিসাবগুলি করতে থাকা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাব করতে থাকতেন, রমজান আসছে আর কয়দিন আছে, কি বারে রোজা শুরু হবে, কয় ঘন্টা আছে, কয় ঘন্টা পরে রমজানের রোজা শুরু হবে, ওই হিসাবগুলি করতে থাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুবহানাল্লাহ, রাসূলের সুন্নাহ, এগুলি ইসলামের সুন্নাহ। ইসলামের কি সুন্নাহ? কি গণা? কি গণবেন দে? দিন গণবেন দে? কি গণবেন দে? দিন গণবেন দে। আজকে শাবানের কয় তারিখ? আজকে যদি শাবানের ষাট তারিখ হয়, রমজান আসছে আর আছে কয়দিন? কথা বলেন, আর ছাব্বিশ দিন। অথবা চাঁদ যদি উনত্রিশে চাঁদ উদিত হয়, সাতাশ বা ছাব্বিশ দিন, একদিন এদিক ওদিক হতে পারে। চাঁদ উদিত হওয়ার নিয়ম অনুযায়ী আল্লাহ পাক যখন চাঁদ উদিত চাঁদ দেখে দিবেন, সাথে সাথে আমাদের উপর কি ফরজ হয়ে যাবে? রোজা ফরজ হয়ে যাবে। এই দিনগুলা গণতেই হবে, গণনা সুন্নাহ। দিনগুলা গণনা কি? সুন্নাহ। ইসলামের মধ্যে সুন্নাহ। এই সুন্নাহ সওয়াব, এক একটি সুন্নাতের সওয়াব আমাদের আমলনামায় পেয়ে যাব। আমার যুবক ভাইরা ও আমার মুসলিম তাওহীদি জনতা, যারা ফেসবুক কাটেন, যারা ফেসবুকে পোস্ট করেন তারাই দৈনিক আজকে শাবানের পনেরো তারিখ, দশ তারিখ, বারো তারিখ, চার পাঁচ তারিখ প্রতিদিন যদি পোস্ট দেন, আপনিও সওয়াবের ভাগী হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। কারণ আপনি সাথ করিতেছেন আল্লাহ পাকের, কার? আল্লাহর সাথ, আল্লাহর দিনগুলা গণনা করে করে আমার রসুলের সুন্নাহ জীবিত হচ্ছে, রোজার প্রস্তুতি হচ্ছে, সারা দেশের মানুষ রোজার জন্য, রমজানের রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, ঠিক কিনা? এই জন্য এই প্রস্তুতি গ্রহণ করার জন্য পোস্টগুলি দেওয়া আমাদের করণীয়। আমাদের কি করণীয়? দিনগুলি গোনা আমাদের সুন্নাহ, আমরা গনে গনে দিনগুলা অতিবাহিত করব ইবাদতের মাধ্যমে, বেশি বেশি নফল নামাজের মাধ্যমে, জিকির তাসবিহ তাহলিলের মাধ্যমে, আল্লাহর ডাকের মাধ্যমে। ও আমার মুসলিম তাওহীদ তাওহীদি জনতা, এইভাবে যদি সময়টা কাটাইতে পারি, রসুলের সুন্নাহ জীবিত, সুন্নাহ জীবিত হয়ে যাবে, সুন্নাহর সওয়াব আমাদের আমলনামায় পেয়ে যাব আলহামদুলিল্লাহ। পঞ্চম নম্বর কাজ শেষ। ছয় ছয় নম্বর কাজ হলো, পঞ্চম নম্বর কাজ হলো রমজানের বেশি বেশি আলোচনা করা, রমজানের বেশি বেশি আলোচনা করা। শাবান মাসে, শাবান মাসে রমজানের বেশি বেশি কি করা? আলোচনা করা। রমজানে বলে ইফতারি করাইলে এমন সওয়াব, রমজানে খানা খাওয়াইলে এমন সওয়াব। আবার শাবান মাসে যদি ওই কথাগুলা বলি, জিকির হয় কার? রমজানের। রমজানের জিকির মানে আল্লাহর ফরজের জিকির। কার জিকির? আল্লাহর ফরজের জিকির। ফরজের জিকির হয়, আল্লাহ সন্তুষ্ট হয়, আমার রসুল সন্তুষ্ট হয়, আমাদের আমলনামায় সওয়াব লেখা হয়। এই জন্য পঞ্চম নম্বর করণীয় হবে আমাদের বেশি বেশি রমজানের আলোচনা করব, বেশি বেশি দোকানে পাটে, ঘরে বসে, মাঠে ময়দানে, রাস্তায় ঘাটে, দোকানে পাটে একজন এক মুসলমান অপর মুসলমানের সাথে আমরা কিভাবে এই রমজান অতিবাহিত করব। গত বছর আমরা রমজানের মধ্যে অনেক কিছু খাইতে পারছিলাম, খেয়েছিলাম। গত বছর অনেক ব্যক্তির সাথে ইফতারি হয়েছে, এই বছর কার কার সাথে ইফতারি হবে, কোথায় কোথায় ইফতারি করব, কোথায় কি করব না করব। রমজান আসার আগেই শাবান মাসের মধ্যে বেশি বেশি রমজানের আলোচনা করা।
রসুলের সুন্নাহ, রসুলের কি সুন্নাহ? এই শাবান মাসে রমাদানের বেশি বেশি আলোচনা করা, রমাদান মাসে আলোচনা, আমরা প্রস্তুতি গ্রহণ করা এবং কৌশল অবলম্বন করা, এবং আমাদের মধ্যে পরিকল্পনা যদি না হয় রমাদান কিভাবে কাটাবো, ফরজ রোজা কিভাবে রাখবো, ওই কি খাইব, কি কোথায় দান করব, কিভাবে যাকাত আদায় করব, কিভাবে ফরজ আদায় করব, নামাজ কিভাবে আদায় করব, সময় কিভাবে কাটাইব, আমরা যদি পরিকল্পনামূলক পরিকল্পিতভাবে কাজ করে থাকি, আমাদের কাজে আর কোনোদিন ভুল হবে হবে ভুল হবে না। পরিকল্পিত কাজের মধ্যে কোনোদিন ভুল হয় না। অপরিকল্পিত কাজের মধ্যে মানুষের ভুল হয়। পরিকল্পনা আগে থেকে যদি পরিকল্পনা নিয়ে থাকি, শাবান মাসের মধ্যে যদি আমরা পরিকল্পনা করে করে রমজানের জন্য প্রস্তুতি নিয়ে থাকি, আমাদের কি রোজা কাজা হবে? রোজা ছুটে যাবে? কথা বলেন, রোজা ছুটে যাবে? কেন ছুটে যাবে না? কেন? আমরা এক মাস আগে থেকে কি করতেছি? পরিকল্পনা করিতেছি। এই পরিকল্পনা করা আমার রসুলের সুন্নাহ, পরিকল্পনা করা ইসলামের সুন্নাহ। আমরা রোজাগুলি তিরিশটা তিরিশটা রোজা কিভাবে পালন করতে পারবো, কোথায় ইফতারি করব, কোথায় উপার্জন করে, কোথায় আমরা বাস করে, কোথায় খাইব, কোথায় আমরা ইফতারি করব, আমরা সবগুলো যখন পরিকল্পিতভাবে কাজ শুরু করব, আমাদের কাজে কোনোদিন আল্লাহ ভুল করবেন না, ঠিক কিনা? সুবহানাল্লাহ। আমাদের কাজে কোনোদিন আল্লাহ ভুল করবেন ভুল করবেন না, আল্লাহ সহযোগিতা করবেন। আল্লাহর সহযোগিতায় আল্লাহ পাক আমাদের সবগুলা ঠিকঠাক করে দিবেন, ঠিক কিনা? এই জন্য আমাদের শাবান মাসের করণীয় হলো, পঞ্চম নম্বর করণীয় হলো কি করা? বেশি বেশি পরিকল্পনা করা, রমাদান নিয়ে পরিকল্পনা করা, আগে থেকেই পরিকল্পিতভাবে আমাদের প্রস্তুতি গ্রহণ করা। ছয় নম্বর আমাদের শাবান মাসের করণীয়, ছয় নম্বর করণীয় হলো, সাত নম্বর মনে হয়, সাত নম্বর করণীয় হলো, বিগত বছরে আমরা অনেক মুসলিম তাওহীদি জনতা রোজা রাখতে পারে নাই, কাজা আছে নাকি নাই, রোজা কাজা হয়ে গেছে কিংবা কাফারা থেকে গেছে, ধরতে পারে নাই, রাখতে পারে নাই, রোগ হওয়ার কারণে, বিভিন্ন মুসিবতের কারণে, বিভিন্ন সমস্যার কারণে অনেকে রোজা রাখতে পারি নাই। শাবান মাসের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যে তোমরা রোজাগুলি পূর্ণ করো। সুবহানাল্লাহ।
রোজাগুলি এই শাবান মাসে পূর্ণ করো, শাবান মাসে রোজাগুলি পূর্ণ করো, তোমরা তোমাদের রোজাগুলি আদায় হয়ে যাবে, রোজা আদায় হয়ে যাবে। অথবা শাবান মাসের মধ্যে রোজাগুলির কাফারা দিয়ে দিবা। কাফারা মানে হলো রোজার বিনিময়। এক এক রোজার পরিবর্তে আমরা ফিদিয়া দিয়েছিলাম না? ফিদিয়া দিই নাই? ফিদিয়া দিয়েছিলাম। শরীয়তের মধ্যে কত যেই নির্ধারিত ফিদিয়া আছে, ওই ফিদিয়াগুলি গরিব মিসকিনদেরকে দিয়ে দেওয়া। আট প্রকারের মানুষের যাকাত খাইতে পারে। কয় প্রকারের মানুষের? আট প্রকারের মানুষের যাকাত খাইতে পারে। ওই আট প্রকারের মানুষের মধ্যে দিয়ে দেওয়া, অথবা অথবা নিজে যদি রাখার সাধ্য, শরীর ভালো থাকে, রোজাগুলি নিজে আদায় করে নেওয়া, বিগত বছরের রোজা কুরবান পালন করা, পূর্ণ করা শাবান মাসের করণীয়। সুবহানাল্লাহ। শাবান মাসের করণীয়। বিগত মাসে, বিগত বছরে যে আমরা রোজাগুলি রাখতে পারি নাই, ওই রোজাগুলি পূর্ণ করা শাবান মাসের করণীয়। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, শাবান মাসের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ইবাদত করার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতে ভরপুর করেন এবং বিপদ আপদ থাকলে মুক্ত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত মুসিবত আসার আছে, সমস্ত মুসিবত থেকে আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, যখন সূর্য উদয়, সূর্য ডুবে যায়, সূর্য একবারে অস্ত যায়, সূর্য অস্ত যাওয়ার পরে শাবান মাসের এই শবে বরাতের রাতে বিকালবেলায় সূর্য ডুবার পরে বিকালবেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আসমানে আসিয়া, দুনিয়ার আসমানে আসিয়া আল্লাহ পাক ডাক দেয়, ঘোষণা দেয়, কে আসো, কোন বান্দা আছো আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে রিজিক চাওয়া, রিজিক প্রার্থনাকারী ব্যক্তি, আমি আল্লাহ তাকে রিজিক দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ পাকের হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কে আছো আমি আল্লাহর কাছে, কে আছো আমি আল্লাহর কাছে এই বিপদমুক্ত বিপদ মুক্ত করার জন্য, আমি আল্লাহ তাকে বিপদমুক্ত করার জন্য বিপদকারী কোনো ব্যক্তি যদি তাকে আমি আল্লাহর দরবারে যদি চাই, আমি আল্লাহ চাওয়া মাত্রই তাকে বিপদমুক্ত করে দেব। আলহামদুলিল্লাহ। কে আছো আমি আল্লাহ পাকের কাছে সমস্ত সমস্যার সমাধানকারী, আমি আল্লাহ তাকে সমাধান দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ। এই জন্য ও আমার মুসলিম তাওহীদি জনতা, বাংলার জমিনে সারা বিশ্বে প্রতিদিন রাতে লাইলাতুল বরাতে যেমন, বরাতের রাতে যেমন বিকালবেলা আল্লাহ পাক কুদরতের পক্ষে নিচের আকাশে এই জমিনের আকাশে আসিয়া যে ডাক দেয়, ওই ডাকের মধ্যে যদি আমরা কেউ সাড়া দিতে পারি তাহাজ্জুদের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে আমরা যদি আল্লাহর ডাকে সাড়া দিতে পারি, সব সমস্যার সমাধান দিতে পারি। আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ পাকের দোয়ার রহমতের দরকার আছে নাকি নাই? আছে, আছে। যদি থাকে, শাবান মাসের যে সাতটা করণীয় কথা বলেছিলাম, এক নম্বর ফজরের ফরজ নামাজের পাশাপাশি কি করা? সুন্নাহ এবং নফল নামাজ বেশি বেশি আদায় করা। দ্বিতীয় নম্বর হলো দ্বিতীয় নম্বর হলো সাধ্যমতো নফল রোজা আদায় করা। শাবান মাসে দুই নম্বর আমল হলো বেশি বেশি সাধ্যমতো নফল রোজা আদায় করা। তিন নম্বর তৃতীয় নম্বর হলো যাকাতটা শাবান মাসে দিয়ে দেওয়া। আমাদের মুসলিম তাওহীদি জনতার মধ্যে অনেক মুসলিম ভাইয়েরা বোনের ভাই বোনেরা যাকাত দিয়ে থাকেন রমজান মাসে। এই রমজান মাসের যাকাতগুলো যদি শাবান মাসে দিতে পারি, গরিবগুলোর উপর সহানুভূতি হবে, গরিবের সহযোগিতা হবে, গরিবেরা এই সামনে রমজানের উপস্থিত রমজানের মধ্যে রোজাগুলি পূর্ণ করতে পারবে। আলহামদুলিল্লাহ। এই জন্য শাবান মাসের করণীয় পারলে সহযোগিতা, দান, সদকা, এগুলো আমরা শাবান মাসে আরো বেশি করবো ইনশাআল্লাহ। এরপরে পঞ্চম চার নম্বর হলো চার নম্বর হলো রমজান কখন আসতেছে, রমজান আসতে আর কতদিন আছে, কয়দিন আছে, কয় ঘন্টা আছে, এবং দিনের পর দিন এই সময়গুলিকে অতিবাহিত হইতে না হইতে হিসাব করে করে রমজানের গবেষণা করা, রমজানের গবেষণা করা। রমজান আসতে কয় ঘন্টা আছে, কয় দিন আছে, রমজানের করণীয় কি, এবং রমজান আসলেই কি করব, প্রথম দিন কোথায় ইফতারি করব, ইফতার মাহফিল কিভাবে দিব, সওয়াব কিভাবে অর্জন করব, ফরজ রোজা কিভাবে আদায় করব, এবং আমরা আমাদের মতো মুসলিম তাওহীদি জনতার মাঝখানে আমরা আমাদের মান সম্মান মতো জীবন কিভাবে অতিবাহিত করব, জীবন পরিকল্পনা করা। সুবহানাল্লাহ। জীবন নিয়ে পরিকল্পনা করা, পরিকল্পিতভাবেই সময় অতিবাহিত করা।
পঞ্চম নম্বর হলো, পঞ্চম নম্বর হলো এই রমাদান, রমাদান, রমাদানের যত আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমাদানকে পাইয়া নিজের গুনাহকে মোচন করতে পারে নাই, সেই ব্যক্তি ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। সেই জন্য রমজানকে পাইয়া আমরা কিভাবে কদর করব, রমজানকে কিভাবে সম্মান করব, রমজানের ফরজ রোজা কিভাবে আদায় করব, রমজানের মধ্যে আমরা কি কি করণীয় আমাদের আছে, কতগুলো সওয়াবের ডাল অতিবাহিত প্রবাহিত হইতেছে, রহমত প্রবাহিত হয়। রমজানের প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন এইভাবে আছে নাকি নাই? এই রহমত প্রবাহিত যখন হয়, রহমতের প্রবাহিতর ঢলগুলির মধ্যে আমাদের প্রবাহিত হতে হবে কি হবে না? আমাদের প্রবাহিত হতে হবে। রমাদানের মধ্যে সবগুলি ইনকামের জন্য, কামাইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে যত কথা বলা হয়েছে সঠিক আমলের তৌফিক দান করুন সবাই, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।